আসসালামু আলাইকুম everyone, welcome to Mukta's mini কিচেনে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধ দিয়ে ক্যারামেল পুডিং রেসিপি। এটা হচ্ছে সবচেয়ে সহজ আর মজাদার একটি ডেজার্ট। আর এই পুডিং যদি তৈরি করা হয় কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধ দিয়ে, তাহলে এর স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে শুরু করা যাক রেসিপিটি। প্রথমে আমি পুডিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিব 1/4 কাপ চিনি অথবা 4 টেবিল চামচ চিনি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ক্যারামেলটি তৈরি করে নিব। পুডিংয়ের জন্য ক্যারামেলটি তৈরি করতে হলে একটু সাবধানে করতে হবে, যেন পুড়ে না যায়, ডার্ক না হয়ে যায়, পুডিংটা খেতে ভালো হবে না। কিছুক্ষণের ভিতরে চিনিটা গলতে শুরু হবে। লেড়ে চেড়ে কিছুটা কালার চলে আসলে চুলার আঁচটাকে বন্ধ করে কয়েক সেকেন্ড প্যানে রেখে লেড়ে চেড়ে নিব পছন্দের কালার আসা পর্যন্ত। পছন্দের কালারে চলে আসলে আমি যে মোল্ডে পুডিংটা সেট করব ওই মোল্ডে ক্যারামেলটি ঢেলে নিয়েছি। এই কাজটি একটু দ্রুত আর সাবধানে করতে হবে। মোল্ডে ঢেলে দেওয়ার পরে আমি আলতো হাতে মোল্ডের চারপাশে ক্যারামেলটিকে ছড়িয়ে দিয়েছি। কিছুক্ষণের ভিতরে ক্যারামেলটি সেট হয়ে যাবে। আমি এখন মোল্ডটাকে একটি সাইডে রেখে চলে যাব আমি পরবর্তী স্টেপে। পুডিংয়ের জন্য আমি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক, 2টা ডিম, 1 কাপ গুঁড়া দুধ, 1 কাপ গুঁড়া দুধের সাথে সেম কাপে মেজারমেন্ট কাপে আমি 2 কাপ পানি দিয়ে দুধ আর পানিটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি জাল করে নিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দুধটাকে জাল করে ঘন করতে হবে না, যেহেতু এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধ না থাকে তাহলে আপনারা 4 কাপ লিকুইড দুধকে জাল করে 2 কাপে এনে আপনারা পুডিংটা তৈরি করতে পারেন। দুধটা বলক চলে আসছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দুধটাকে লেড়ে চেড়ে একেবারে নর্মাল করে নিব। নর্মাল হয়ে গেলে দিয়ে দেব হাফ কাপ কনডেন্স মিল্ক। মিষ্টিটা আপনারা স্বাদ মতো অ্যাডজাস্ট করে নেবেন। দিব রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে কাজ করার আধা ঘন্টা আগে নামিয়ে নিতে হবে। দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন এ সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশাতে হবে যেন ডিমের কোনো লামস না থাকে। মিশ্রণটি মিশানো হয়ে গেলে আমি যে মোল্ডে পুডিংটি সেট করব ওই মোল্ডে একটি চালনি দিয়ে আমি মিশ্রণটিকে ছেঁকে নেব। আপনারা অবশ্যই মিশ্রণটি ছেঁকে নেবেন। ছেঁকে নিলে পুডিংটা খুব সফট হবে আর কোনো লামস থাকলে চালনিতে থেকে যাবে।
মিশ্রণটি আমার ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় চলে যাব। পুডিংটা স্টিম দেওয়ার জন্য আমি একটি স্টিমের পাত্র চুলায় বসিয়ে নিয়েছি। এখন পুডিংয়ের মোলটাকে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে বাড়িয়ে 40 থেকে 45 মিনিটের জন্য অপেক্ষা করব। 40 মিনিট পরে একটি স্টিক দিয়ে আমি চেক করে নিয়েছি পুডিংটা একেবারে পারফেক্ট হয়েছে। এখন 2 থেকে 3 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে একটি নাইফের সাহায্যে আমি পুডিংটাকে ছাড়িয়ে নিয়ে মোল্ড আউট করে আপনাদের সাথে শেয়ার করব পুডিংটা কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। মাশাল্লাহ, পুডিংটা অনেক সুন্দর হয়েছে। কনডেন্স মিল্ক আর গুঁড়া দুধের পুডিংয়ের টেস্টটা অসাধারণ। আপনারা বাসায় তৈরি করে আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। এখন আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব। পুডিংয়ের ভিতরটা খুব সফট আর স্মুথ হয়েছে। আজ এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।